Hello বন্ধুরা, UNIQUE DIVINE SOUL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের জীবনে এমন প্রচুর মানুষ আছে, বিশেষ করে যারা আমরা টুইন ফ্লেম হই বা টুইন ফ্লেম যদি নাও হই, প্রত্যেকটা মানুষের জীবনে এমন প্রচুর মানুষ থাকে যারা আমাদের প্রচুর কষ্ট দিয়েছে নিজেদের জীবনে। সেটা নানা বয়সেও হতে পারে, আপনি যেই এজে হন না কেন সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। হয়তো পারে আপনার চাইল্ডহুড অনেক ট্রমা রয়েছে, হতে পারে আপনাদের টিনেজ যে বয়স আছে সেখানে প্রচুর দুঃখ কষ্ট আপনারা নানা মানুষদের থেকে পেয়েছেন, বা হতে পারে এখন আপনারা যে এজে আছেন সেখানেও এই মুহূর্তে আপনারা প্রতিনিয়ত নানা রকম দুঃখ কষ্টের শিকার হচ্ছেন, এবং সেটা নানা ব্যক্তির ক্ষেত্রেও হতে পারে, নানা ব্যক্তির দ্বারাও হতে পারে, বা একজনের ক্ষেত্রেও হতে পারে, কোনো বিশেষ একজনের দ্বারাও আপনারা কিন্তু সেই আঘাতগুলো নিজেদের জীবনে পেতে পারেন। এবার জিনিসগুলো তো হিল করতে হবে, তাই না? এই যে নেগেটিভিটিগুলো আপনাদের ভেতরে কষ্টগুলো হিসেবে জমা হচ্ছে, সেগুলো তো হিল করতে হবে। নিজের বুকের মধ্যে চেপে রাখলে কি সেগুলো হিল হবে আপনা আপনি? কোনোদিনও হবে না। অনেক মানুষ আমি দেখেছি যারা আমাকে বলে যে আমি অনেক কষ্ট পেয়েছি, আর সহ্য করতে পারছি না। দেখুন, কষ্ট যখন আমরা পাই খুবই খারাপ লাগে। আমিও নিজের জীবনে পেয়েছি, আপনারা প্রত্যেকেই পাচ্ছেন, পেয়েছেন নিজের জীবনে, খুবই সেই মুহূর্তে কষ্ট হয়। কিন্তু সেই কষ্টটাকে যদি আপনারা নিজের জীবন থেকে বার করতে চান, সে কষ্ট থেকে যদি মুক্তি পেতে চান, তার জন্য তো কিছুটা সময় আপনাদের নিজের জন্য দিতে হবে, সেটাকে হিল করতে হবে। আপনা আপনি কোনোদিনও হিলিং কিন্তু হয় না বন্ধুরা, সেটাকে কিন্তু করতে হয়, তার পেছনে সময় দিতে হয়, তার পেছনে এনার্জি দিতে হয়, দেন সেইটা হিল হয়, সেইটা রিমুভ হয়। আমাদের সোলের যে ডিপ ডাউনে যে নেগেটিভিটিগুলো বসে আছে, সেটা দুঃখ কষ্ট বলুন বা যে রূপেই বলুন, নেগেটিভিটির অনেক ধরন হয়, তার মধ্যে একটা মূল্যবান নেগেটিভিটি হচ্ছে এই কষ্ট, দুঃখ কষ্ট, যেটা হিল না হলে নিজের জার্নিতে এগোনো কোনোদিনও সম্ভব নয়। তো আমরা এবার সেটাকে চেপে রেখে দিই, সেটা বহু বছর আগের হোক বা রিসেন্ট ঘটনাই হোক না কেন, আমরা চেপে রেখে দিই। এটাই করি আমরা সবচেয়ে বড় ভুল। এটাকে আমাদের হিল করতে হবে। হিল যদি না করি তাহলে এই কষ্ট থেকে কোনোদিনও আপনারা মুক্তি পাবেন না। এবার চয়েস আপনাদের, আপনারা কি চান? আপনারা কি চান যে এই যে কষ্টটা আছে সেটাকে শেষ নিঃশ্বাস অবধি বয়ে নিয়ে যেতে নিজের বুকের মধ্যে করে, নাকি সেটা থেকে চিরতরে মুক্তি পেতে? অবশ্যই দ্বিতীয় চয়েসটাই আপনারা চুজ করবেন, তাই না? তার জন্য আমি আজকে একটা রেমেডি বলবো। আপনারা ইউটিউবে সার্চ করবেন গিয়ে যে ফরগিভনেস রেকি বা ফরগিভনেস মেডিটেশন, যে কোনো একটা আপনারা করতে পারেন। এটা করার কারণ আমি কি বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যাদের দ্বারা আমরা কষ্ট পাই তাদের যতক্ষণ না অবধি আমরা ক্ষমা করব, ক্ষমা করে রিলিজ করব, ততক্ষণ অবধি কিন্তু কোনোভাবে আপনারা শান্তি পাবেন না। না সেই ব্যক্তিটাকে দেখে শান্তি পাবেন, না সেই ব্যক্তিটার থেকে পাওয়া কষ্টর যে স্মৃতি আছে সেই স্মৃতি থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা যদি শুধুমাত্র সেই কষ্টটাকে হিল করতে যান তাহলে হয়তো ক্ষণিকের রিলিফ পাবেন, কিন্তু সেটা পার্মানেন্ট কিন্তু সলিউশন নয়। কারণ আপনারা যখনই আবার সেই ব্যক্তিকে দেখবেন, সেটা ফেস টু ফেস দেখা হোক বা আপনারা মোবাইলে বা কোনো মাধ্যমে ছবি দেখতে পারেন তার, দেখলে কিন্তু আপনার সেই পুরনো আঘাত কিন্তু আবার দগদগে হয়ে উঠবে। কারণ সেটা কিন্তু শুকায়নি, সেটাতে মলম লাগানো হয়নি, তাই জন্য কিন্তু সেটাকে ধামাচাপা আপনি দিয়ে রেখেছিলেন কোনোভাবে, সেটা তাই আবার আপনার সামনে সারফেস হচ্ছে, আবার চলে আসছে। তাই বারবার বারবার একই ব্যক্তির দ্বারা ওই একই ঘটনা মনে করে কষ্ট পাওয়ার থেকে কি এটা বেটার নয় যে চিরকালের মতো সেই কষ্টটাকে আপনার ডিপ ডাউন যে কোর আছে, ডিপ ডাউন যে চক্রাসগুলো আছে, সেখান থেকে একদম তাকে ছিঁড়ে একদম বাইরে ফেলে দেওয়া। তার জন্য আপনাকে করতে হবে সে ব্যক্তিটাকে ক্ষমা। আমি জানি ইজি নয়, কারণ এমন এমন ব্যক্তিদের থেকে আমরা এমন আঘাত পাই বা কষ্ট পাই যেগুলো প্রথমত আমরা এক্সপেক্ট করি না, আর দ্বিতীয়ত হচ্ছে সেটাকে মেনে নেওয়া খুবই সমস্যার বিষয় বা খুবই মুশকিল। কিন্তু তারপরও আমি বলছি তাদের ক্ষমা করতে, সেটা আরও কঠিন ব্যাপার। আমি জানি এটা সোজা নয়, কারণ হয়তো সে ব্যক্তির প্রতি আপনার প্রচণ্ড রাগ জমে আছে, খারাপ লাগা জমে আছে, অভিমান জমে আছে, হয়তো আপনি ক্ষমা দূরে থাক তার মুখও দেখতে চান না, কিন্তু ক্ষমা করতে হবেই বন্ধুরা। হিলিংয়ের একটা সবচেয়ে কষ্টকর বিষয় কি জানেন? হিলিং করতে গেলে সেই কষ্টটাকে চিরতরে আপনার থেকে সরিয়ে দেওয়ার জন্য বা সে কষ্টটা থেকে চিরকালের মতো মুক্তি পাওয়ার জন্য আমাদের সে কষ্টটাকেই ফিল করতে হয়। আবার যে কষ্টটা থেকে আমরা পালিয়ে বেড়াই সে কষ্টটাকে ফেস করতে হয়। যতক্ষণ আপনি ফেস করবেন, যতক্ষণ না আপনি তার মুখোমুখি দাঁড়াবেন, সেটাকে অনুভব করবেন, ততক্ষণ অবধি কিন্তু সেই কষ্টটা থেকে আমরা মুক্তি পাই না। ভগবান বা বলতে পারেন গড সেই কষ্টটার মুখোমুখি ইচ্ছা করেই আমাদের ফেস করায়, যাতে আমরা স্ট্রং হই, যাতে আমরা সাহসী হই। হিলিংয়ের পেছনে বন্ধুরা অনেক কারণ থাকে। গড এমনি আমাদের এই জার্নিতে আনেন না, উনি অনেক কিছু প্ল্যান করেন এবং এই গোটা জার্নির মধ্যে দিয়ে আপনারা একটা জিনিস উইটনেস করবেন যে আপনারা প্রচুর স্ট্রং হয়ে যাচ্ছেন দিন দিন। বিগত কিছু মাস বা কিছু বছর আগে যে মানুষটা হওয়া কখনো কল্পনাও আপনার ছিল না, সেই মানুষটা বর্তমানে আপনি তৈরি হয়ে গেছেন। যে কাজটা করা আপনার দ্বারা অসম্ভব ছিল কিছু মাস বা বছর আগে, আজকে সেই কাজটা আপনি করে ফেলছেন। আপনি দেখবেন যে আপনার ভেতর কত চেঞ্জ আসছে এই কাজের দ্বারা। তো গড কোথাও না কোথাও আমাদের এইসব জার্নির মাধ্যমে, এইসব হিলিংয়ের মাধ্যমে আমাদের নিজেদের কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রং করে দেয়, ভেতর থেকে ভয় কাটিয়ে দেয়। কারণ অলরেডি আমরা যেটা থেকে ভয় পাচ্ছি তার মুখোমুখি বারবার গড আমাদের এনে দাঁড় করাবে। যতক্ষণ অবধি সেই ভয়টা কাটছে ততক্ষণ অবধি আমরা সেই ভয়কে ফেস করতেই থাকবো। এটাই এই জার্নি প্রসেস। আপনারা হিলিং করুন বা না করুন, দেখবেন বারবার একই পরিস্থিতির মুখোমুখি আপনাকে পড়তে হচ্ছে। এটা খেয়াল করবেন আপনারা নিজেদের লাইফে, সেটা যে ঘটনাই হোক না কেন। আপনারা দেখবেন যে পরিস্থিতি বা ব্যক্তির থেকে বা যে ফিয়ার থেকে, যে ভয় থেকে আপনারা বারবার পালাচ্ছেন, বারবার পরিস্থিতি বা গড আপনাকে ঠিক একই পরিস্থিতিতে এনে বারবার ফেলছে, বারবার ওই মুখোমুখি করাচ্ছে। আপনারা তো চাইছেন না, কিন্তু তাও যেটা চাইছেন না সেটাই বারবার হচ্ছে। অনেক সময় হয় যে ব্যক্তিকে আমরা দেখতে চাই না, সেই ব্যক্তির মুখোমুখি আমরা বারবার হই বা বারবার সেই ব্যক্তিকেই আমরা দেখতে পাচ্ছি, তার ফেস টু ফেস হচ্ছি। এটা কেন? কারণ গড চাইছে আপনারা সেই ফিয়ারটাকে ফেস করুন এবং তাকে ক্ষমা করুন এবং তাকে পার্মানেন্টলি নিজের লাইফ থেকে রিলিজ করে দিন। তো আমি যেটা বলছিলাম যে যদি কোনো ব্যক্তির থেকে আপনারা খুব গুরুতর আঘাত পেয়েছেন, এটার থেকে মুক্তি পাওয়ার একটাই প্রসেস, আপনারা সিম্পলি ইউটিউবে সার্চ করুন, যেটা আমি বললাম যে ফরগিভনেস মেডিটেশন বা ফরগিভনেস রেকি, এটা চালান। মেডিটেশন যদি হয় তাহলে তো সেখানে স্টেপ বাই স্টেপ বলাই আছে যে কীভাবে হিল করতে হবে। সবচেয়ে ভালো রেকি, কারণ আমি রেকি প্রচণ্ড পরিমাণে প্র্যাকটিস করি এবং রেকমেন্ডও করি। আমি আমার নিজের পুরো হিলিং বলতে পারেন, যত ইনার ওয়ার্কগুলো আমি করেছি, মেডিটেশনও আমি প্রচুর করেছি, কিন্তু আমার যে নেগেটিভিটিগুলো ছিল সেটা ইনার চাইল্ড হিলিং বলুন, নিজেকে সেলফ লাভ দেওয়া বলুন বা ফরগিভনেস করা বলুন, কাউকে ফরগিভ করা, ক্ষমা করা, সেই সমস্ত হিলিং আমি কিন্তু পুরোপুরি রেকির মাধ্যমেই করেছি এবং সেটা প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হয়েছে এবং আমার সমস্ত নেগেটিভিটি হিলও হয়ে গেছে। আমি তাই জন্য এইটাই আপনাদের রেকমেন্ড করি। সবসময় জানবেন আমি সেগুলোই আপনাদের রেকমেন্ড করি যেগুলো আমি নিজে নিজের জার্নিতে প্র্যাকটিস করে এসেছি এবং প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হয়েছি আমি। তো আপনারা ফরগিভনেস রেকি চালান এবং চালিয়ে অবশ্যই সেই ব্যক্তিটাকে আপনাকে মনে করতে হবে বন্ধুরা, যে ব্যক্তিটা মুখ হয়তো আপনি দেখতে চান না, যে ব্যক্তিটা হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, এবং সেই মুহূর্তে সেই ঘটনাটাকে মনে করতে হবে যে ঘটনাটা আপনাদের জীবনে ঘটেছিল এবং যার দ্বারা আপনারা কষ্টটা পেয়েছিলেন, সে ঘটনাটা জাস্ট চোখ বন্ধ করে মনে করুন, ফিল করুন এবং দেন সে ব্যক্তিকে আপনার যা বলার বলুন। আপনাদের যদি মনে কোনো কথা থেকে থাকে যেটা হয়তো আপনি সেই ব্যক্তিটাকে এই বিষয়ে বলতে চান কিন্তু বলতে পারেননি, সিম্পলি তাকে বলে দিন। তাকে সামনাসামনি না বলতে পারলেও এখানে যদি আপনারা বলেন ঠিক একইভাবে কাজ করে। আপনারা তাকে বলে দিন যদি কোনো কষ্ট হয়ে থাকে আপনাদের মনে, সেই বিষয় যদি কিছু বলতে চান আপনারা তাকে বলে দিন এবং বলে তাকে এটা বলুন যে আমি আজ থেকে তোমাকে ক্ষমা করলাম, যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও, তার জন্য আমি ক্ষমা চাইছি, I am sorry, please forgive me, please আমাকে ক্ষমা করো এবং আজ থেকে আমিও তোমাকে সেই সমস্ত বিষয়ের জন্য ক্ষমা করলাম যার জন্য এককালে আমি কষ্ট পেয়েছিলাম এবং আমি তোমাকে ক্ষমা করতে পারছিলাম না, আজকে আমি মন থেকে তোমাকে ক্ষমা করলাম। এবং আপনি এটা ফিল করবেন এবং দেখবেন, ইমাজিন করবেন যে সেই ব্যক্তিটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে এবং ভ্যানিশ হয়ে গেল। That's it. একবার যদি না হয় দুবার তিনবার করবেন, কারণ হিলিং একবারই কিন্তু হয় না। যদি একবার করার পর আপনাদের এটা মনে হয় যে একবার করলাম কিছুই কাজ দিল না, তাহলে কিন্তু এটা ভুল কথা। যত ডিপে আপনার আঘাত থাকবে তত বেশি কিন্তু এই হিলিংটা আপনাকে করতে হবে। অনেক সময় কোনো ঘটনা অনেক বেশি ডিপে গিয়ে আমাদের কষ্ট দেয়, অনেক বড় আকার নিয়ে আমাদের কষ্ট দেয়, আমাদের হার্ট চাকরার মধ্যে অনেক বেশি বড় আকারে সেই আঘাতটা বসে থাকে। যত বড় আঘাত তত বেশি হিলিং। একবার দুবার তিনবারও লাগতে পারে, আমি আগেই বলে দিচ্ছি, আপনারা করে দেখুন। যতক্ষণ না অবধি আপনারা সেই ব্যক্তিটাকে ক্ষমা করবেন ততক্ষণ অবধি কিন্তু আপনারা ভেতর থেকে শান্তি কোনোদিনও পাবেন না। ক্ষমা করে রিলিজ করে দিন, দেখবেন তারপর সেই ব্যক্তির মুখোমুখিও যদি আপনি হন আপনার জাস্ট কিচ্ছু যায় আসছে না। কারণ এটা আমার সাথেও হয়েছে। আমি যাদের থেকে কষ্ট পেয়েছিলাম তাদের প্রত্যেককে ক্ষমা করে আমি রিলিজ করে দিয়েছি এবং তারপর তাদের যদি রাস্তায় আমি দেখিও, তাদের ফেস টু ফেস হয়তো আমি বসে আছি, সত্যি বলতে ভেতর থেকে কিন্তু সেই কষ্টটা ফিলিং বা কিছুই আসে না। জাস্ট একটা নর্মাল অচেনা মানুষকে দেখলে ভেতর থেকে যে অনুভূতিটা আসবে, মানে কিছুই আসে না। একটা অচেনা মানুষকে দেখলে আমাদের কী ফিলিং আসে? কিছু কি ফিলিং আসে? কারণ আমরা তো তাকে চিনিই না। তো এরকমই ফিলিং আপনারও আসবে। বাকি পাঁচটা মানুষের ক্ষেত্রে আপনার যা ফিলিং আসে দেখে, সেই ব্যক্তিটাকে দেখলেও আপনার ঠিক একই ফিলিং আসবে, কারণ আপনি তাকে মুক্তি দিয়ে দিয়েছেন এবং এই কষ্টটা থেকে আপনি নিজেকেও মুক্তি দিয়ে দিয়েছেন। তো আজকেই দেরি না করে যদি নিজের কষ্ট থেকে মুক্তি পেতে চান তাহলে আজকে গিয়ে এই হিলিংটা ট্রাই করুন এবং নিজেকে এই সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দিন। কারণ মুক্তি প্রত্যেকটা সোলের লক্ষ্য। আপনারা অন্তর থেকে মুক্তিই চান, আপনারা অন্তর থেকে শান্তি চান। তাই যদি শান্তি চান তাহলে আজকে এই হিলিংটা গিয়ে করুন। সকলেই ভালো থাকবেন।